আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Next Travel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম যে শীতের যে আগমন, আপনারা দেখতেই পাচ্ছেন যে খেজুরের যে রস যেটা হয়ে থাকে বাংলাদেশের যে শীতকালের প্রধান যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু ইতিমধ্যে গাছ কিন্তু ওঠানো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই ধারে কিন্তু খুবই সুন্দরভাবে কৃষকরা বা গাছিরা এই গাছগুলো কিন্তু উঠাইছে এবং এই গাছগুলোর কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে শীতের আনাগোনা হতে না হতেই। এখানে কিছু কিছু গাছ কিন্তু তারা উঠায়নি এবং কিছু কিছু গাছ কিন্তু তারা প্রত্যেকটি গাছ দেখা যাচ্ছে যে তারা উঠিয়েছে। তো এটাকে বলা হয় যশোর অঞ্চলে গাছ তোলা। তো এই যে গাছ কাটে খেজুরের রস হবে এখান থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গাছের খেজুরের পাতা কিন্তু এখানে সব ফেলে রেখেছে। তো এই ছিল মোটামুটি আজকে যে যশোরের যে খেজুরের গুড় যে রস হবে সেই গাছের প্রাথমিক একটা প্রসেসিং। তো আমরা আজকে এখানে আসলাম, এসে দেখতেই পাচ্ছি যে খুবই সুন্দরভাবে কিন্তু প্রসেসিং চলছে। তো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন এমন এমন ভিডিও দেখার জন্য।